আমরা হচ্ছে এক ঘন্টা থেকে এক জায়গাতে আটকে আছি, দুই দুই একসাথে। আসসালামু আলাইকুম guys, welcome to new vlog. আজকে রাতে আমরা ঢাকায় যাচ্ছি, আব্বু সহ রূপা যাচ্ছে আমাদের সাথে, বিশালও আছে। মেইনলি আমরা যাব বিক্রমপুরে, আব্বুর কিছু কাজ আছে সেগুলো শেষ করতে আগে ঢাকায় যাবো আর কি। আম্মু বাসায় থাকবে, থাকো, আল্লাহ হাফেজ, দোয়া করিও। আফিয়া আছে, সিয়ামরা আছে, সবাই, সাফিরা আছে। বিশাল কি খবর?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
তুমিও যাচ্ছ আমাদের সাথে?
না, আমি কেন যাবো? আমি আর আমার আন্টি থাকবো।
আমরা বের হয়ে যাচ্ছি। আজকে সমস্যা হচ্ছে ঈদের কারণে আমরা টিকিট পাইনি, রংপুর থেকে আমাদের হচ্ছে না, আমরা কাউনিয়া থেকে টিকিট কেটেছি বুড়িমারি এক্সপ্রেস। আমরা যাব হচ্ছে বুড়িমারি এক্সপ্রেসে। এখন বের হয়ে যাচ্ছি কাউনিয়ার উদ্দেশ্যে। এখন বাজে রাত দশটা দশ, ট্রেন হচ্ছে এগারোটা ছেচল্লিশে। তো বের হয়ে গেলাম। আমাদের কুকুরগুলা এখানে আছে, তিনটা কুকুর। হ্যাঁ থাকো, গেলাম। এদেরকে একটু খাওয়া দাওয়া দিও আম্মু। হ্যাঁ আমি একটু আগে রুটি খাওয়াইছি অবশ্য। আরেকটা কই লালু, থাকো, গেলাম, টাটা। হ্যাঁ এদেরকে খাওয়া দাওয়া দিও, থাকবে লালু। ওই দেখো সব পিছনে আসতেছে। ঢাকা যাই, ঢাকা। এই তো আমরা অটো নিয়ে নিয়েছি, অটোতে করে কাউনিয়া যাবো। এখান থেকে কাউনিয়া যেতে আমাদের চল্লিশ মিনিটের মতো লেগে যাবে, রাতের বেলা তো। থাকো আফিয়া, টাটা, আল্লাহ হাফেজ, বাই বাই। সিয়াম দোকানদারি করেও ঠিকভাবে, হ্যাঁ আল্লাহ হাফেজ। উপরে
হ্যাঁ উপরে না তো ভিতরে তো আরো ব্যাগ আছে, বসতে পারবে না ঠিকভাবে।
উপরে পড়ে যাবে তো ব্যাগ, বাঁধে নিচ্ছে।
না যে বান্ধি নিচ্ছি না,
ও আব্বু কি, আব্বু কোথায় বসবা? আম্মু থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। যাও।
বিশাল ওটো। ওকে আল্লাহ হাফেজ, চলে।
আল্লাহ হাফেজ আম্মা, গেলাম।
এই আল্লাহ হাফেজ,
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। হ্যাঁ, ভালো মতো থাইকো, সাবধানে থাইকো।
রাইতে
আল্লাহ হাফেজ।
আল্লাহ।
এসে চোর পিটটা হিও না।
আচ্ছা আচ্ছা।
সমস্যা হলে ফোন দিও। এই তো আমরা রওনা দিয়ে দিলাম। এদিককার মানুষ ঘুমায় গেছে মনে হচ্ছে, আর কুয়াশা পড়ছে, ব্যাঙের ডাক। মেইন রোড থেকে স্টেশন একটু ভিতরেই। এই তো আমরা কাউনিয়া স্টেশনে অপেক্ষা করতেছি, আমাদের ট্রেন এগারোটা ছেচল্লিশে ট্রেন চলে আসতেছে। ট্রেনের ঘন্টা বেজে গিয়েছে, আর তিন মিনিটের মধ্যে ট্রেন ঢুকবে। আর ট্রেন এখানে দাঁড়ায় তিন মিনিটই, তিন মিনিটের মধ্যে আমাদের উঠে দিতে হবে। মোটামুটি যাত্রী সংখ্যা কম এখানে। লাইনে ত্রুটি থাকার কারণে আমাদের স্টেশন চেঞ্জ করাইলো, ওই প্ল্যাটফর্ম থেকে এখন এই লাইনে ঢুকবে আর কি ট্রেন।
প্রথমে আমাদের এক নাম্বার লাইন ছিল, ওইখানে ওই লাইনে প্রবলেম আছে, এর জন্য দুই নাম্বার লাইনে, এর জন্য আমরা
এক নাম্বার লাইন ছিল, এখন দুই নাম্বারে ঢুকেছে। মানে ওই যে চেকাররা চেক করলো, পরে এখানে ঢুকাইছে আর কি। যাই হোক, এই লাইনে ট্রেন আসতেছে, ট্রেন এক সময় আসছে। আমরা নয়টার মধ্যে ইনশাল্লাহ ঢাকায় ঢুকবো, সাড়ে আটটার মধ্যে। মাশাল্লাহ, খুব সুন্দর চাঁদ উঠছে, জ্যোৎস্না রাত। আহ হাফসাই গেলাম, আবার এই প্ল্যাটফর্মে পাঠাইলো। যান্ত্রিক ত্রুটি শেষ হচ্ছে না এদের।
আমাদের এনার্জি এখানে শেষ।
বিশাল কি কি ঘটনা
মানে আমরা মনে করো কি বলবো আর,
অর্ধেক শেষ না? না, আন্তরিকভাবে দুঃখিত বলছে।
সেটা একবার বলছে মানে নিলাম, কিন্তু বারবার ওই জন্য বলবে।
মানে আমাদের লাইন চেঞ্জ করেছে, বলছে যে একবার যান্ত্রিক ত্রুটির কারণে এই পাশে স্টেশনে গেছে, আবার ব্যাগ বুক নিয়ে এই পাশে চলে আসলাম। যাই হোক, অবশেষে আসতেছে ট্রেন। হ্যাঁ ঠিক বলছেন,
তারপরে সাবধানে যাই, লাইনে সমস্যা না হোক, এটাই যাওয়াটাই হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। আমাদের হচ্ছে গ বগি, গ খাবার গাড়ি, এটা খাবার গাড়ি। ও ড, তাহলে শেষের দিকে আছে। ও উল্টা লাগাইছে এবার, উল্টা লাগাইছে।
ভালো হয়েছে, পিছনের দিকে থাকি তাহলে আমাদের
এ বিশাল, পিছনে যাইতে হবে, পিছনে পিছনে যাইতে হবে। বগি লাগাইছে উল্টা, মানে মাথার কাছে থাকবে না এ বি সি, এখন আমাদের উল্টা পাশে লাগাইছে। কি হচ্ছে একদম লাস্টে। তো আলহামদুলিল্লাহ ট্রেনে উঠে গেলাম, ট্রেনও ছেড়ে দিয়েছে। একবারে শেষে বগি ছিল, এই পাশ দিয়ে দৌড় দিয়েছে,
আমরা হচ্ছে শুরুর দিকে হবে ক খ গ উল্টা পাল্টা বগি বগি লাগাইছে, সবার লাস্টে প্রথমে লাগাইছে ঢ বগি, আমরা ঢ দেখে তো অবাক হয়ে গেছি, পরে পুরাটা হাইটে আসছে।
উল্টা পাল্টা বগি লাগাইছে। হ্যাঁ হ্যাঁ, আমি জিজ্ঞেস করছি যে উল্টা পাল্টা কেন, আমাকে বলে কি বুড়ি মারি এরকমই। যাক, আব্বু আর বিশালকে সামনে দিছি, আমরা পিছনে। এই আমাদের চা কফি চলে আসছে। এখানে কেউ চা খাবে না, সবাই খাবে কফি। তুমিও কফি না?
হ্যাঁ, আমি কফি খাবো।
ওকে ওকে। কুড়িগ্রাম এক্সপ্রেসের কফিটা অনেক মজা। আজকে দেখা যাক বুড়ি বুড়িমারি এক্সপ্রেসের কফি কেমন হয়।
বুড়িমারি এক্সপ্রেস একটা
নর্মালি ট্রেনে সব কফি একই হয়, এটা আসলে বানানোর স্কিল লাগে। আমাদের এক বুড়া চাচা যাচ্ছে কুড়িগ্রামের, উনি অনেক সুন্দর বানায় দেয়। ওই যে ইয়া বিশাল, আব্বুকে দাও। ও পীরগাছায় চলে আসলাম। এদের কাপগুলোর সাইজ বড় না?
মানে বোলটা বড়,
হ্যাঁ বড় আছে। কফি কেমন? কফি ভালো। খাওয়া দাওয়া করে ঘুম দাও। আমরা খাবার নিয়ে এসেছি বাসা থেকে। এখানে বিশালের জন্য ভাত দিছে আম্মু, আর আমাদের জন্য রুটি আর গোস্ত আছে। সে রুটি, আচ্ছা হালুয়া, তুমি তরকারি দেওয়া আছে, ডাবল ফেলে
দুইটা দিয়ে দে, ডাবল দিলাম, নাহলে ফালাই দিবে আবার।
দয়া করে আপনাদের মালপত্র গুছিয়ে নিন। গাড়ি সম্পূর্ণ থেমে যাওয়ার পর সতর্কতার সাথে নামুন।
গাইবান্ধায় চলে আসছি।
নিরাপত্তার খাতিরে চলাচলের জন্য কেবলমাত্র প্ল্যাটফর্ম অথবা ওভারব্রিজ ব্যবহার করুন। যেখানেই থাকুন, নিরাপদ ও সুস্থ থাকুন।
সুস্থ থাকো।
দ্রুত গাড়ি
চলে আসলাম গাইবান্ধা স্টেশনে। এখানে ট্রেন থামবে পাঁচ মিনিটের মতো। বুড়িমারি এক্সপ্রেস আজকে বগি লাগাইছে চোদ্দটা। এই তো হালকা ঘুমিয়েছিলাম, এখন আসলাম আমরা সান্তাহারে। এই যে সান্তাহার।
দুই মিনিট যায় না বানাও।
সকাল সাতটার মতো বাজে। আমরা এখন রয়েছি টাঙ্গাইলে মির্জাপুরে। এখানে অনেকক্ষণ থেকে ট্রেন আটকে আছে, মনে হচ্ছে কোনো ক্রসিং আছে। এই যে আব্বু হাঁটাহাঁটি করতেছে, সুন্দর ঠান্ডা পরিবেশ। মির্জাপুর থেকে ছেড়ে আরেকটা স্টেশনে আসলাম। আমার সাথে আমার ভাই রয়েছে, ভাই ভিডিও দেখে, ভাইয়ের বাসা ঢাকা, নানি বাসায় গেছিল ঈদ করতে। ভাই কেমন আছেন?
ভালো আছে, ভালো আছে।
তাহলে তোমার, হ্যাঁ নানি বাসা কোথায় তোমার?
নাগেশ্বরী
নাকেশ্বরী। নাকেশ্বরী একবার অনেক আগে গিয়েছিলাম বাইক নিয়ে। এখন তো ওই দিককার রাস্তাঘাটগুলো অনেক সুন্দর করছে, হাইওয়ে রোড সেই রাস্তা করছে, বিশাল রাস্তা।
বড় বড় হয়ে গেছে।
দেখেন সুন্দর কলা ধরছে।
আমও ধরে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই পাশে আম ভর্তি,
হুম হুম।
এই যে আম দেখেন কতগুলো আম, পাশে কলা আছে। আমরা হচ্ছে এক ঘন্টা থেকে এক জায়গাতে আটকে আছি, লাইনে সমস্যা হয়েছে, মানে এই জন্য ট্রেন আগাচ্ছে না আর কি। কোথায় সমস্যা হয়েছে এটা বলতে পারি না। সকালবেলা কফি খাচ্ছি, অলরেডি আটটা সাড়ে আটটা বাজে। কটা বাজে দেখো তো?
এরকম আটটা দশ।
এক ঘন্টা দশ মিনিট পর ছাড়লো। ক্রসিং হচ্ছিল, ক্রসিং এ অনেক গ্যাঞ্জাম হচ্ছে, লেট হচ্ছে।
কি করো তুমি?
ঘুম ধরছে, ঘুম
রাতে ঘুমাও নাই?
ঘুমাইছে হালকা আধা ঘন্টা। ভাই বলতেছে যে ট্রেন থেকে নামে সিএনজি বা বাসে গেলে আগে যাইতাম।
দুই তিন ঘন্টা থেকে দাঁড়ায় আছি, আড়াই ঘন্টা তিন ঘন্টা।
হুম, না না আড়াই ঘন্টা নেই, দুই আড়াই দুই ঘন্টা। কটা বাজে এখন? নয়টা চোদ্দ, ঠিকই আছে। আমরা আছি দুই দুই থেকে আড়াই ঘন্টার মতো হবে। মানে টাঙ্গাইলের ওখানে এক ঘন্টা দশ মিনিট, আবার এখানে মোটামুটি এক ঘন্টার কাছাকাছি। কি জানি হয়েছে আজকে, লাইনের সমস্যা, ট্রেন আটকায় আছে সেই তখন থেকে। ওখানে এক ঘন্টা দশ মিনিট, এখানেও মোটামুটি এই এক ঘন্টা প্লাসের কাছাকাছি। এখন আমরা রয়েছি মৌচাক স্টেশন। ট্রেনের লাইনের সমস্যা না থাকলে আমরা সাড়ে আটটার মধ্যেই চলে যেতাম।
সেই দুই ঘন্টা থেকে এক জায়গাতে আমরা, এরপর মনে হয় স্টেশন জয়দেবপুর। রোদ উঠে গেছে প্রচন্ড। আমাদের জার্নিটা খুব ভালোই ছিল, কিন্তু এই লেট হয়ে লেট হয়ে জার্নিটা বোরিং হয়ে গেছে। ঝালমুড়ি আমাদের তিনটা দেন দশ টাকার করে। কলা খাইছি, ঝালমুড়ি একবার খাইছি, আর খাবো না। আমাদের ট্রেন এখনো ছাড়ে নাই। এই যে ক্রসিং হচ্ছে, মানে একটা করে ক্রসিং এ এক ঘন্টা করে গেছে। অবশেষে ট্রেন ছাড়লো বাবা। আমাদের আসার কথা ছিল সাড়ে আটটায়, ট্রেন আসছে এগারোটা ষোলোতে, মানে আড়াই ঘন্টার মতো লেট, তিন ঘন্টায় আর কি, বেশি একটু লেট হয়েছে, সব মিলে তিন ঘন্টা লেট।
তিন ঘন্টা। নয় ঘন্টা আসার কথা, বারো ঘন্টা লাগে, এত ঘন্টা লাগে।
হ্যাঁ, এই প্রথম আমাদের মানে বুড়িমারিতে আমরা প্রথম যাত্রা করতেছি।
এটা আসলে বুড়িমারির দোষ না, মানে এক্সপ্রেসের দোষ না।
সবই ঠিক ছিল না, বুড়িমারির দোষ না,
মানে গতকাল হচ্ছে অ্যাক্সিডেন্ট হলো যে একটা লাইনের, যার কারণে আমাদের গাড়ি অন্য গাড়ি, অন্য রেল গাড়িগুলোকে পাস করছে, আমাদের জন্য মানে ওয়েট করছে।
এই কিছু লাইনের জন্য জ্যাম লাগছে। হ্যাঁ, মানে ক্রসিং গুলোতে সময় সময় লাগছে, মানে এক ঘন্টা করে।
আর যদি ওয়েট না তাহলে তো আবার অ্যাক্সিডেন্ট হতো না, অন্য কোনো কিছু।
এমনি সার্ভিস বুড়িমারির আলহামদুলিল্লাহ ভালো, কুড়িগ্রামের মতো। বাবা বাইরে সেই গরম, হ্যাঁ অনেক গরম।
খুবই ভালো।
বা বলে রংপুরই ভালো। ট্রেন থেকে নেমে মোটামুটি ওই মাথায় যেতে মেলাক্ষণ সময় লাগে, ভারী ব্যাগ নিয়ে টানতে খবর আছে, মানে খবর হয়ে যায় আর কি। দেখা হবে ভাইয়া, ঠিক আছে। আমাদের ভাইয়া নিতে আসছে। কেমন আছেন ভাইয়া?
এখানে অনেক জ্যাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
জ্যাম না?
এখানে ওই ইয়াটা ভিতরে ঢুকাতে পারি না,
না ওটা ভিতরে ঢুকতে দেবে না তো, অনেক জ্যাম জ্যাম তো।
আমি অনেকক্ষণ দাঁড়ায় থেকে আবার চেক করতে গেলাম।
ও আচ্ছা, আমি নিচ্ছি, সমস্যা নাই।
তারা জ্যাম করে রাখে,
জ্যাম করে, হ্যাঁ হ্যাঁ।
আরো আরেকটা ব্যাগ।
ওই একটা ব্যাগ ভাইয়া ঢুকাইছে, ওই যে নিচে।
ভাইয়ের সামনে নিয়ে
দুই আব্বু একসাথে, দুই দুই বিয়ে একসাথে।
ভালো লাগবে না? তাই তো না।
বিশাল বসো। এই ভাজিটা সেই স্বাদ হয়েছে।
আব্বু বস না।